বেডরুম থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র ও গুলি। ডোমকল থানার পুলিশ। মুর্শিদাবাদের ডোমকল থানার শাহাজিপাড়া এলাকায় অভিযান চালিয়ে একটি বাড়ির বেডরুম থেকে উদ্ধার করা হয় একটি আগ্নেয়াস্ত্র ও 4 রাউন্ড গুলি। তারপরে ওই বাড়ির মালিককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে শনিবার বিচারকের কাছে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বাড়ির বেডরুম থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্রগুলি, গ্রেপ্তার বাড়ির মালিক। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার মুর্শিদাবাদের ডোমকল থানার শাহাজিপাড়া এলাকায় অভিযান চালায় ডোমকল থানার পুলিশ। ওই বাড়িতে অভিযান চালিয়ে বেডরুম থেকে উদ্ধার করে একটি আগ্নেয়াস্ত্র ও 4 রাউন্ড গুলি। তারপরেই ওই বাড়ির মালিককে পুলিশ গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তির নাম বাপন শাহ। ধৃতকে শনিবার বিচারকের কাছে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। আগ্নেয়াস্ত্র কেন বাড়িতে মজুত করে রেখেছিল, পুরো ঘটনা তদন্তে নেমেছে ডোমকল থানার পুলিশ।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।